ইংলিশ মিডিয়ামে আমরা অনেকে পড়ি না, তারা ইংলিশ জানে না। বাবা মা যাদেরকে মানে ইংলিশ মিডিয়ামে পড়ায়, এটা আমি কিছু মনে করি না, মনে করি ওটা বাহাদুরি। বাহাদুর করে দেয় যে আমার বাহাদুর করে বলতে পারবো আমার ছেলে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করে পাশ করছে, এই সেই, এটার কোনো
ভিত্তি নেই।
না, ভিত্তি নাই, আননেসেসারি। আমরা বিদেশে গেলে আমরা একটা সাবজেক্ট আছে, তখনই তো আমরা তো ইংলিশ মিডিয়ামে আমরা অনেকে পড়ি না, তারা ইংলিশ জানে না, জানে তো এটার প্রয়োজন কি ছিল? কোনো প্রয়োজন ছিল না। এই ভাষার প্রতি আরো আঘাত এগুলো, যে এই ভাষার প্রতি এটা, এই ভাষার প্রতি এটা। ইংলিশ একটা সাবজেক্ট থাকা দরকার, কারণ আন্তর্জাতিক ভাষা হচ্ছে গিয়া ইংলিশ, ইংরেজি, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তো আমার দেশ বিদেশে যদি যাই, সেখানে গেলে তো বাংলা কথা বললেও বুঝবে না, উর্দু বললে বুঝবে না, হিন্দি বললেও বুঝবে না, পশতু ভাষা বললেও বুঝবে না, পাঞ্জাবি ভাষাও বুঝবে না। এই জন্যে কম্পালসারি একটা আমাদের ইয়ে ছিল ইংলিশ। তো একেবারে।